বাসন্তী হাইওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, অটো ও চার চাকার গাড়ির সংঘর্ষে আহত 10। ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত হল শিশুসহ 10 জন। দুর্ঘটনাটি ঘটে ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর মোড়ে। জানা গিয়েছে, শাকসার মেলা যাওয়ার পথে একটি অটোর সঙ্গে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় 10 জন আহত হয়েছেন। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, বাসন্তী হাইওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, কি করে ঘটলো এই দুর্ঘটনাটি এবং কতজন আহত হয়েছেন ঘটনায়?
দেখো প্রণামী, তোমাকে বলে রাখি, তুমি জানবে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ে বাসন্তী হাইওয়ে বৈরামপুরের মোড় মর্মান্তিক পথ দুর্ঘটনা একটি ঘটেছে, যে ঘটনার মধ্যে শিশু প্রায় 10 জন গুরুতর আহত হয়েছে। তাদের মধ্যে 3 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। যেটুকু জানা গেছে, এই এলাকায় একটি সাকসারের মেলা হচ্ছিল রাজারহাট ফেরার পথে, অর্থাৎ সাকসার মেলা যে হচ্ছে, মেলা দেখার পর সন্ধ্যার পরে যখন তারা রাজারহাটে ফিরছিল, অটোর সঙ্গে প্রাইভেট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। অর্থাৎ ইতিমধ্যে যেটুকু জানা গেছে, ওই যে প্রাইভেট গাড়িটি রয়েছে, প্রাইভেটের চার চাকার যে চাকা আছে, চাকাটা ফেটে এসে টোটো গাড়িতে কিন্তু অটো গাড়িতে ধাক্কা মারে এবং অটো গাড়িটি উল্টে যায়। ওইটাতে 11 জন যাত্রী ছিল, তার মধ্যে 10 জনের অবস্থা খুব গুরুতর অবস্থা হয়েছে। তার মধ্যে রয়েছে ওই অটো চালক বলে জানা গেছে। তবে ইতিমধ্যে তাদের 5 জনকে কলকাতা স্থানান্তরিত করা হয়েছে, যেটুকু খবর। 5 স্থানান্তরিত করা হয়েছে। 10 জন শিশু, 10 জনের যে তারা হয়েছিল তাদের মধ্যে 5 জনকে স্থানান্তরিত করা হয়েছে। মৃত্যুর আশঙ্কা করছে এলাকার মানুষ। কিন্তু একটা জিনিস তোমাকে বলতে পারি, ইতিমধ্যে তাদেরকে যে নিয়ে যাওয়া হচ্ছে তার বাড়ির লোকজনকে খবর দেওয়া পর্যন্ত সম্ভব হয়নি। প্রশাসনের সূত্র থেকে ইতিমধ্যে বিভিন্ন থানায় খবর দেওয়া হয়েছে, অর্থাৎ রাজারহাট এলাকায় যে থানা রয়েছে সেই থানায় খবর দেওয়া হয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে তার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে বলে জানা গেছে। তবে 5 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানা যায়। প্রণামী।
ধন্যবাদ গোপাল। আপনাদের জানিয়ে রাখবো, বাসন্তী হাইওয়েতে কিছুক্ষণ আগেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। অটো ও চার চাকা গাড়ির সংঘর্ষে আহত হয়েছে 10 জন। ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত শিশুসহ 10 জন। দুর্ঘটনাটি ঘটেছে ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর মোড়ে। জানা গিয়েছে, শাকসার মেলা যাওয়ার পথে একটি অটোর সঙ্গে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। গাড়িটির সামনের চাকা ফেটে যাওয়ায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে অটোটিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে অটোটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় অটোতে থাকা যাত্রীদের মধ্যে শিশুসহ 10 জন গুরুতর আহত হন। খবর পেয়ে ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। তবে জানা গিয়েছে, 5 জনের আশঙ্কাজনক অবস্থা, আর তার জন্য তাদেরকে কলকাতা স্থানান্তরিত করা হয়েছে।
ঘটনাটা হচ্ছিল, আমি আসছিলাম, তা ও এসে চার চাকা দিয়ে পুরো উড়িয়ে দিয়েছে গাড়িটাকে।
কোথা থেকে আসছিলেন আপনি?
রাজারহাট রাজবাড়ি।
আপনি বাসন্তী হাইওয়ে কোন দিকে যাচ্ছিলেন? কোথায়? কলকাতা
আমি যাচ্ছিলাম সাকসারের মেলার দিকে।
সাকসারে বেড়ার দিকে আসছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
রাজারহাট রাজবাড়ি। আমরা সাকসারে যাচ্ছি।
আমরা শাকসারের মেলায় যাচ্ছিলাম।
কোথা থেকে আসছিলেন?
রাজারহাট নয়পুকুর থেকে।
আপনার নাম? কিভাবে হলো ঘটনাটা?
মাজিদা খাতুন।
কি হলো, কিভাবে হলো?
আমি বুঝতে পারিনি, ওই ড্রাইভার উনি ওনাকে জিজ্ঞেস করুন।
কিসে ছিলেন আপনারা? কিসে ছিলেন?
আমরা অটোয় ছিলাম।
অটো ছিলেন।